এই ছেলেটি একটি নকল স্নাইপার রাইফেল ধরেছিল। সে একটি আসন্ন গাড়ির দিকে লক্ষ্য করেছিল, কিন্তু তখনই হঠাৎ একজন জেনারেল গাড়ি থেকে নেমে আসে। হঠাৎ সে গাড়ির দরজা খোলে এবং গ্লাস চমকানোর কারণে ছেলেটির চোখ ধাঁধিয়ে যায়। তারপর সে গুলি করার ইশারা করে এবং ছেলেটিকে পরাজিত করে। আসলে সেই ছেলেটি ছিল জেনারেলের নিজেরই নাতি। জেনারেলের ছেলে ছিল একজন স্নাইপার, যে কিনা একটি অভিযানের সময় শহীদ হয়েছিল। এই কারণে জেনারেল সবসময় চাইতেন যে তার নাতি যেন কখনো বন্দুক স্পর্শ না করে। কিন্তু আজ জেনারেল তার নাতিকে শুটিং রেঞ্জে খেলতে নেওয়ার সিদ্ধান্ত নেয়। দাদু যখন তার নিশানা করে তখন ছেলেটি খুব উত্তেজিত হয়ে ওঠে। এই মুহূর্তটি নীরবে তার হৃদয়ে একটি বীজ বপন করে। ছেলেটি বড় হয়ে স্নাইপার হওয়ার জন্য আশ্চর্যজনক প্রতিভা দেখিয়েছিল, কিন্তু তার ছেলের ত্যাগের কারণে জেনারেল চায় না তার নাতি যেন সেনাবাহিনীতে যোগদান করে। তার শক্তি ব্যবহার করে ছেলেটি এশিয়ার ফাইটিং প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং সেরা মুই থাই খেলোয়াড়কে পরাজিত করে। সেই সময় দর্শকের মধ্যে বসে থাকা একজন সৈনিক চুপচাপ ছেলেটিকে দেখতেছিল, যে কিনা দুর্ভাগ্যবশত অনেক বছর আগে তার বাবা যখন তার জীবন উৎসর্গ করেছিল তখন সে তাকে বাঁচাতে পারেনি, কিন্তু এখন ছেলেটির শক্তি তার বাবার চেয়েও বেশি ছিল।